তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমি মোটামুটি ভালো আছি। তো বন্ধুরা দেখো, এটা হচ্ছে আমাদের ক্ষেতের মাছ। তো তোমরা বলতে পারো যে ক্ষেতের থেকে আবার কীভাবে মাছ হয়। অ্যাকচুয়ালি ক্ষেতের মধ্যে প্রচণ্ড জল ছিল, সাইডে একটা পুকুর আছে আমাদের, ফ্লাড এসেছিলো, তো জল একদম ভরে, ফ্লাডে ভরে আমাদের পুকুরে সমস্ত মাছ চলে গেছে। তো এগুলো পুকুরেরই মাছ। তো সবাই, বাড়ির সবাই অনেক মাছ পেয়েছে। এটা হচ্ছে আমাদের বাগের মাছ। তো এই হচ্ছে আমাদের বাগের মাছ, অনেক তাজা তাজা মাছগুলো। তারপর দেখো এই মাছগুলো দিয়ে আমি কী রান্না করলাম, একটু শুকনো শুকনো রান্না করেছি, পেঁয়াজ, হলুদ, লঙ্কা, রসুন টসুন দিয়ে একদম শুকনো শুকনো রান্না করেছি। আর একটু সরষে তেলটাও মাখিয়ে নিলাম। আর এই মাছটা না রান্না করেছি একটু শুকনোভাবে, তার কারণ হচ্ছে কি এটা একদম ঝোল দিয়ে ভালো লাগবে না। আর সমস্ত কিছু রেডি। তারপর কড়াইটা গরম হলেই তেল দিয়েই এটাই করে নেব। এটা ছেনি দিয়ে নাড়ানো যাবে না, শুধু কড়াইয়ের সাইডে ধরে ধরেই মানে উল্টাতে হবে বারবার। এরকম হলে খেতে না দারুণ লাগবে। তো বন্ধুরা দেখো, আমার তরকারিটা মোটামুটি রেডি। কেমন হয়েছে তরকারিটা দেখতে অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা। আর কে কে ছোটো মাছ খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share করে দেবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করে নেবে, আর ইউটিউব থেকে যারা দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে।